আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সংক্ষিপ্ত কিছু কথা বলছি প্রোবায়োটিক নিয়ে। প্রোবায়োটিকটা কি আসলে যদি এটা জানার চেষ্টা করি তাহলে এটা এক ধরনের উপকারী জীবাণু বা ব্যাকটেরিয়া বা ইস্ট, যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। বিশেষ করে যারা পেটের গন্ডগোলে ভোগেন তাদের জন্য অত্যন্ত প্রয়োজন বা প্রয়োজনীয়। সাধারণত আমরা খাবার, সাপ্লিমেন্ট বা নির্ধারিত কিছু ঔষধের মাধ্যম থেকে এই প্রোবায়োটিক সংগ্রহ করে থাকি। প্রোবায়োটিকের অভাবে কোন রোগগুলো হয়ে থাকে, আমি আজকের এই ভিডিওটা যে কেসটা অ্যানালাইসিস করতে করতে বানাচ্ছি সেটা হচ্ছে একটা আইবিএস এর কেস। দীর্ঘদিন অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে, homeopathy ডাক্তারও দেখিয়েছে, বর্তমানে আমার কাছে চিকিৎসাধীন। আমার কেসগুলো এরকম, আমি আহ ওনার কেস টেকিং করি, করে খুঁজে বের করার চেষ্টা করি। উনি অ্যালোপ্যাথি দেখালেন, homeopathy অভিজ্ঞ ডাক্তার দেখালেন, যারা বয়সে আমার থেকেও সিনিয়র, কিন্তু কিছুতেই কিছু হলো না। উনি যে ঘন ঘন ডাক্তার চেঞ্জ করেছেন তাও উনি করেননি। উনি সর্বশেষ যে homeopathy ডাক্তার দেখিয়েছেন তার কাছেও প্রায় চোদ্দ মাস ঔষধ খেয়েছেন, কিন্তু ঔষধ খাওয়াকালীন সময়েও তার কোনো উপকার হয়নি। অ্যালোপ্যাথি তো কোনো হয়নি, গেলে অ্যান্টিবায়োটিক দিত, ধরনের ওষুধ দিত, খেলে কষ্ট হতো, উনি ওটা খাননি, উপকার পাননি সেজন্য। তো এই যে প্রোবায়োটিক এর অভাবে কি কি রোগ হচ্ছে, আইবিএস এর পেছনে এটা একটা বড় কারণ। আইবিএস হওয়ার পেছনে এটা একটা বড় কারণ। আমাদের পেটের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, এটাও বললাম একটা ব্যাকটেরিয়া বা ইস্ট বললাম আর কি, এটাও আমাদের জন্য উপকারী। তাহলে দুই নম্বর বিষয় কি, একটা হচ্ছে প্রোবায়োটিকের অভাবে যেটা হচ্ছে আইবিএস। দুই নম্বর হলো বর্তমান সময়ে মুড়ি মুরগির মতন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া হয়। রোগীদেরকে গ্যাসের ওষুধ না দিলে খুব রাগ করে। গ্যাসের ওষুধ দিয়েছেন তো ডাক্তার সাহেব, আমার কিন্তু খুব গ্যাস, মুড়ি মুরগির মতো খায়, ফলে সময়ের আগেই কোলন ক্যান্সার হচ্ছে। আর ক্যান্সার হলে ওর কোনো অ্যান্সার নেই, সিমটমস অনুযায়ী ট্রিটমেন্ট। তবে আমাদের হোমিওপ্যাথিতে ফার্স্ট স্টেজে অনেক ক্যান্সার ভালো হয়, আমি নিজেও করেছি। এই ভিডিওটা যে পেজ থেকে দেখছেন এখানেও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তিন নম্বর প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে বদহজম। বদহজম এই প্রোবায়োটিকের অভাবেই হয়। আজ কোষ্ঠকাঠিন্য তো কালকে প্রচন্ড শক্ত, পায়খানায় যেতে ভয় পায়, মল পাস করতে ভয় পায়, ঠিক আছে একটু একটু করলো, পরদিন আবার কি পেটের মধ্যে নাভির মধ্যে কোন কোন করে উঠে এমন পায়খানা এমন কোদ দেয় যে একদম মনে হয় নিচ দিয়ে সব বেরিয়ে চলে যায়। আহ কি কষ্ট, এই প্রোবায়োটিকের অভাবে। মুড ডিসঅর্ডার এই প্রোবায়োটিকের কারণেই হয়। এগুলো গুরুত্বপূর্ণ। আমি অকপটে স্বীকার করি আমাদের homeopathy ডাক্তারদের মধ্যে কিছু অবস্টিনেট চিন্তা ভাবনা আছে জানেন তো। আমি এগুলোর ঊর্ধ্বে, আমি ওগুলোকে কেয়ার করি না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না ওগুলো। আমাকে আধুনিকতার সঙ্গে আমার সাবজেক্টকে ঠিক রেখে আমাকে সামনে চলতে হবে। আমি ওইগুলোকে বেশি দাম দিই না যেগুলোর কারণে আজ সমাজে প্রচলিত হয়েছে হোমিও ওষুধ ধীরে ধীরে কাজ করে না। এটা এমন একটা চিকিৎসা বিজ্ঞান যেখানে শুধু শারীরিক পরিবর্তন নয়, মানসিক পরিবর্তন করা পর্যন্ত সম্ভব। চোরকে মানুষ বানানো যেতে পারে, ডাকাতকে মানুষ বানানো যেতে পারে, যাদের মধ্যে ল্যাসিভিয়াসনেস টেন্ডেন্সি আছে, সোজা বাংলা কথা লুচ্চা, এদেরকে মানুষ বানানো যেতে পারে। হয় মানুষ, হয় মানুষ। এটা হলো homeopathy. বাস্তব কথা বলছি গো, অবাস্তব কিছু ভালো লাগে না আমার। ওই যে এই জন্যই তো অবস্টিনেট ওই কথাগুলোকে আমি মানতে পারি না। তারপরে হচ্ছে এই যে বর্তমানে স্কিনে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, চামড়ায়, সোজা চামড়ায় ভালো হচ্ছে না, ওষুধ খায় দেয় আবার হয়। এটা এখন বর্তমানের মহামারী। অ্যালোপ্যাথিতেও কিছু হচ্ছে না, homeopathy চিকিৎসা করে চলে যাচ্ছে, আবার আসছে, হচ্ছে না এরকম বলেন? বাস্তব কথা বলছি কিন্তু। এই প্রোবায়োটিকের অভাবে কোনো কারণ নেই, পায়খানা একটু গন্ডগোল, কিন্তু রোগীর ক্ষুধা কিছুতেই হচ্ছে না। দিন যতই যাচ্ছে, দিন যতই যাচ্ছে, ক্ষুধা কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। এই প্রোবায়োটিকের অভাবেই এগুলো হচ্ছে। এই যে দেখেন, আমি যে সমস্যাগুলোর কথা বললাম, সিমটমস অনুযায়ী কাউকে বা আমরা মার্কসল প্রেসক্রিপশন করব, কাউকে মার্ক কর প্রেসক্রিপশন করব, কাউকে কার্বোভেজ প্রেসক্রিপশন করব, কাউকে কি নাক্স ভূমিকা, কাউকে X Y Z, calcarea, sulphur, phosphorus, আরো যেগুলো আছে। কিন্তু দেখা যাবে ওষুধ খেলে কেউ বা ভালো থাকছে, কেউ বা ভালো থাকছে না, ভালো থাকছে না। তখন আমাদেরকে এই ধরনের প্রোবায়োটিকের সাহায্য নিতে হবে, সাহায্য নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি ওষুধের পাশাপাশি পথ্য দিই, সেখান থেকে যদি প্রোবায়োটিক রোগী নিতে পারে। দেখেন, রোগাগ্রস্ত মানুষদের ইমিউনিটি একটা সময় এমন হয়ে যায়, আমরা যে ন্যাচারাল খাবার দাবার খাচ্ছি, এই খাবার দাবার থেকেই কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত ড্রাগ ঢুকে যাচ্ছে। বডিতে একজন ডাক্তার বসে আছে, ও বলে দিচ্ছে তুমি এটা কাজ করো, তুমি ওটা করো, তুমি ওটা করো, তুমি এভাবে কাজ করো, বলে দিচ্ছে। কিন্তু একটা সময় যখন দুর্বল হয়ে যাচ্ছে তখন কিন্তু আর পারতেছে না। তখন আমাদেরকে, আমরা যারা বাইরের ডাক্তার আছি, সে হোমিও হোক অ্যালোপ্যাথি হোক, এনাদের সাহায্য নিতে হচ্ছে, ম্যানেজমেন্ট গুলো ফলো করতে হচ্ছে, মেডিকেশন গুলো খেতে হচ্ছে, কখনো মেডিটেশন ফলো করতে হচ্ছে, পথ্যগুলো মেনে চলতে হচ্ছে। তখন আবার বডির ভেতরের যিনি আছেন উনি স্ট্রং হচ্ছেন এবং রোগীকে ঠিক মতো পরিচালনা করতেছেন। এই যে প্রোবায়োটিকের উৎস, ন্যাচারালি যেগুলো, ন্যাচারালি না, ওটা তৈরি। এক নাম্বারে যেটা বলবো সেটা হলো টক দই, এর বিকল্প কিছু নেই। যাদের বুক জ্বলে, বদহজম হয়, গ্যাস্ট্রিকের ওষুধ কিনে না খেয়ে টক দই খান। বলবেন আইবিএস এর পেশেন্টরা তো দুধ বা দুধ জাতীয় ওগুলো কিছু সহ্য করতে পারে না। গত কিছুদিন আগে একটা পেশেন্টকে আমার চেম্বারে বলছিল, আজ প্রায় তিরিশ বছর যাবত আমি দুধের কিছু খাই না। আমি মার্কসল বলে একটা ওষুধ আছে, না সরি, আগের ডাক্তার মার্কসল দিয়েছিল, আমি ফসফরাস বলে একটা ওষুধ আছে সেটা প্রেসক্রিপশন করেছি। আমার কনফিডেন্সের সঙ্গে আমি প্রেসক্রিপশন করেছি। আমি ওনাকে টক দই খেতে বলেছি, উনি বলে যে ভুল করেও তো এই জিনিস আমি মুখে দেবো না, কারণ দুধের তৈরি। পরে আমি ওনাকে বসিয়ে রেখে আমার রাজশাহী চেম্বার অপোজিটে একটা বড় সুপার শপ আছে, সেখান থেকে টক দই কিনে নিয়ে এসে চেম্বারে বসিয়ে খাইয়েছি, আপনি এটা খাবেন। খাওয়ার পরে যদি আপনার পেটের কোনো ধরনের ট্রাবল হয়, এটা সারতে যা যা প্রয়োজন, যা ওষুধ প্রয়োজন, যদি আপনাকে হসপিটালাইজড হতে হয় তার সম্পূর্ণ খরচ আমি বহন করব, এরকম বলে তাকে টক দই খাইয়ে উনি বাড়ি গেছে। পরের দিন আমাকে ফোন করেছেন, বলে যে না, আপনার চেম্বারে কালকে টক দই খেলাম না সন্ধ্যার পরে, তারপর থেকে আমার এখন পর্যন্ত ভালোই লাগতেছে, আমাকে আজকে গ্যাসের ওষুধ খেতে হয়নি। বাস্তব বলছি, এই ভিডিওটা হয়তো সেই রোগীটাও শুনবেন, কারণ উনি আমার পেজে আছেন, আমাকে ফলো করেন উনি। এবং ওনাকে আমি বলেছি প্রতিদিন মিনিমাম এক চামচ হলেও, বেশি না পারলেও আপনি টক দই খাবেন। তাই প্রোবায়োটিকের প্রথম উৎস কি? টক দই। দুই নাম্বার হলো পনির, পনির খাবেন। তিন নাম্বার হলো পেঁয়াজ এবং রসুন। আর যারা অন্য ধর্ম অবলম্বী আছেন অনেকে পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করেন। মেডিকেল সায়েন্সের কাছে এগুলো অন্ধ ধর্মীয় কোনো কিছু আমি অ্যাকসেপ্ট করি না, আমার কাছে নাই। প্লিজ এটাকে ধর্মীয় কোনো দিক থেকে বলবেন না। আমি একজন ডাক্তার, আমি আমার চিকিৎসা সম্পর্কে যতটুকু যেই দিক থেকে যাকে কেন্দ্রিক বলতে হয় আমি বলবো। পজিটিভ ভাবে আমার কথাগুলোকে নেবেন, আপনার ওটা প্রয়োজন, আপনার বডির দরকার, তা না হলে তো হতো না। আচ্ছা, এরপরে চার নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে মধু। এটা পাওয়া বর্তমানে খুব মুশকিল, চিনিতে ভরা। তবে আমি যখন খুলনা অঞ্চলে এবং সাতক্ষীরা অঞ্চলে রুগী দেখতাম, তখন ওই দিকের অনেক মোয়াল ভাই আমার কাছে আসতেন চিকিৎসা নিতে। তারা আমাকে যে মধুগুলো দিয়েছিল, বিলিভ মি, আমি আমার বাস্তব জীবনে ওই ধরনের মধু কিনতে পারিনি কখনো। অসাধারণ, এখনো আমার ফ্রিজে আছে, যেটা আমি খাই। পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা হলো আচার। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক আছে। আপেল খাবেন, আমার এক স্যার বলতেন কেউ যদি সপ্তাহে একটা, প্রতিদিন পারলে ভালো, তা না হলে সপ্তাহে একটা করেও যদি আপেল খেতে পারে, ওকে কোনোদিন কার্ডিয়াক কার্ডিওলজিস্টের সঙ্গে দেখা করতে হবে না, হার্টের কোনো গন্ডগোল হবে না যদি বংশগত না হয়ে থাকে। আজ আমরা বিড়ি কিনে খেতে পারি, কিন্তু একটা আপেল কিনে খেতে পারি না সপ্তাহেও। আর এই রুগীরা এসে বলে আমার তো হার্টে ব্লক, হোমিওতে কি সারবে? তো সারবে কতদিন, কত ডোজ ওষুধ খেতে হবে? আর এই শব্দগুলোকেই কিছু আহ আমি এগুলোকে হাঁটু ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা ডাক্তার বলি আর কি, এরা সুযোগ নিয়ে সাধারণ মানুষের ক্ষতি করে। মনে রাখবেন, কারো ক্ষতি করা এটাও একটা ঋণ, আর এই ঋণ দুনিয়াতে প্রাকৃতিকভাবে আপনাকে পরিশোধ করতে হবে, খুব সাবধান। আচ্ছা, এরপরে সাত নম্বরে যে পয়েন্টটা বলবো সেটা হলো কাঁচা কলা। ডায়রিয়া হলে খুব খায় না কাঁচা কলা। কাঁচা কলা এটা ভর্তা খেতে পারেন, রান্না করে খেতে পারেন। বলবেন কাঁচা কলা তো আর ভর্তা করলে কাঁচা থাকলো না। আরে ভাই, বোঝার চেষ্টা করেন, রান্না করলে আর কি কাঁচা থাকে, এটা খুব উপকারী জিনিস। এরপরে যারা পেটের গন্ডগোল, বিশেষ করে যারা পাইলসের পেশেন্ট আছেন, কলা খাওয়ার অভ্যাস করেন। যারা কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন, একটানা তিন মাস বেলের শরবত খান, তারপরে আমাকে বলবেন আপনার কোষ্ঠকাঠিন্য থাকতেছে কিনা। রাত্রেবেলা করে কি ভারী খাবারগুলো, মাছ, মাংস, বিরিয়ানি, এগুলো ছেড়ে দেন, এগুলো ছেড়ে দেন। দেখেন আমার কথাগুলো মানেন, মেনে নেন, কত উপকারটা পান। তারপরে হচ্ছে আট নম্বরে যেটা, ডার্ক চকলেট। আমার মতো সাধারণ মানুষের এটা কিনে খাওয়ার তৌফিক নেই, আমি পারি না। তবে যারা পারবেন তারা এই ডার্ক চকলেট খেতে পারেন। কোকো পাউডার, কোকো পাউডার এইগুলোতে প্রচুর পরিমাণে probiotics আছে, এগুলো থেকে নিতে পারেন। এখন ধরেন একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের কাছে গেলে উনি নিশ্চয়ই এই খাবারগুলো খাওয়ার কথা আপনাকে বলে দিবে ওষুধের পাশাপাশি। এখন যদি কোনো কারণে আপনি এগুলো না খেতে পারেন, অনেকের সমস্যাও হয় অনেক সময়, সেক্ষেত্রে ঔষধের পাশাপাশি যেগুলো সাপ্লিমেন্ট আছে probiotics যুক্ত, সেগুলো আপনাকে সংযুক্ত করা লাগতে পারে। কারণ আপনি এমন একজন পেশায় নিয়োজিত পেশায় নিয়োজিত আছেন যেখানে রুগী হলো আপনার সর্বোচ্চ প্রায়োরিটি এবং তাকে সুস্বাস্থ্যের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তবে হ্যাঁ, কিছু রুগীদের তাদের নিজেদের কারণে অনেক সময় সুস্থ হয় না। এছাড়াও কিছু ম্যাগনেটিক পাওয়ারের কারণে অনেক রুগীদের মানুষ ক্ষতি করে রাখে, সেখানে ঔষধ দিনের পর দিন দেওয়ার পরেও কাজ হয় না। এই জিনিসগুলো আমি আগে বিশ্বাস না করলেও এখন আমি করি। homeopathy চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করে। একটা কথা বলি, অ্যালোপ্যাথি ডাক্তার আছে, এমবিবিএস এফসিপিএস করা, তারাও ডাক্তার, ফার্মেসিওয়ালারাও ডাক্তার, আপনাদের দৃষ্টিতে না। ঠিক হোমিওপ্যাথিতেও এরকম বহু আছে, কেউ প্রফেশন, কেউ বা আবার, আমি অপমান বা ছোট করার জন্য বলছি না, একদিকে আদার্স পেশা আছে, বিকালে চায়ের আড্ডায় বসে homeopathy অনেকে করে। সারা জীবন একটা বাহিনীতে চাকরি করেছে, ওটা ছেড়ে দিয়ে তারপরে homeopathy শুরু করেছে, বাকি জীবন কি করে চলবো, সেজন্য কখনোই হতে পারে না। এগুলাকে আমরা আমি আমি বলি দুঠেঙাওয়ালা ডাক্তার। যেমন এমবিবিএস ডাক্তারের থেকে ফার্মেসিওয়ালার সংখ্যা বেশি, ঠিক একজন অভিজ্ঞ প্রফেশনাল homeopathy ডাক্তারের থেকেও ওই রকম দুটো পেশায় নিয়োজিত সংখ্যা সব থেকে বেশি। ফলে বাংলাদেশের অনেক মানুষেরাই homeopathy চিকিৎসা নিতে বেগ পাচ্ছেন, বেগ পাচ্ছেন। তাই সব সময় চিকিৎসার ক্ষেত্রে একজন প্রফেশনাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন। দেখেন আমাদের হোমিওপ্যাথিতে কিছু বিষয় আছে, সার্টিফিকেট থাকলেই হোমিওপ্যাথি ডাক্তার হওয়া যায় না। যেমন এমবিবিএস পাশ করলে এমবিবিএস ডাক্তার হয়ে গেল, কিন্তু অতীতের দিকে তাকান, একজন ডাক্তারের আন্ডারে থেকে থেকে দীর্ঘদিন অভিজ্ঞতা অর্জন করত, কিন্তু এখন আর তারা করে না, করে না। ঠিক আমাদের হোমিওপ্যাথিতেও এরকম আসছে। এই বিষয়গুলো বলবেন যে এগুলা নিয়ে কথা বলার কি দরকার। দেখেন আমার কাছে যে রুগীগুলো আসে না, তারা ভুক্তভোগী, আমার ওদেরকে দেখতে খুবই কষ্ট হয়। আমি এগুলো বলছি এই কারণে প্রতারণার শিকার যেন না হয় মানুষ, এবং আমার মতো যারা আরো অনেক ডাক্তার আছেন যাদের কষ্ট হয় তাদের কষ্ট লাঘব করার জন্য। কারণ আমার কষ্টটা তো আমি সবসময় বলবো, তাই কি না? এই বিষয়গুলোর দিকে সচেতন থাকবেন, খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। আশা করি প্রোবায়োটিকের অভাবে আমাদের কি কি গন্ডগোল হচ্ছে, কি কি প্রবলেম হচ্ছে, কোন খাবারগুলো থেকে আমরা প্রোবায়োটিক পেতে পারি, সে বিষয়গুলো আপনাদেরকে অবগত করতে পারলাম। আজকে এখানেই রাখছি। নেক্সট দিন আবারও কোনো স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। যদি ভালো লাগে থাকে আমার এই আলোচনা, অবশ্যই কমেন্টস করে জানাবেন, শেয়ার করে রাখবেন। আমি সবসময় প্র্যাকটিক্যালি বাস্তব জিনিসগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, গল্প করব। আল্লাহ হাফেজ।